আমার বাংলা বই পঞ্চম শ্রেণী, আজকে পৃষ্ঠা নাম্বার চার এবং পাঁচ সম্পূর্ণ আলোচনা করব তোমাদের সাথে। খুবই মনোযোগ দিয়ে দেখো। চার নাম্বার এক নাম্বার আছে বর্ণ সাজিয়ে শব্দ লিখো। তোমার আছে এইগুলি দেখবে, তোমার এইগুলি লিখতে হবে। জন্মভূমি, রিক্সা, বৈচিত্র্য, সম্প্রতি, জাতিগোষ্ঠী, এইগুলি তুমি লিখবে নিচে। তোমার ছবিতে দেখে নেবে মেন বইয়ের। আর দুই নম্বরে কি বলছে, শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। এই যে এইগুলি বসাইছে, এইগুলি দেখবা শূন্যস্থান আছে, তুমি এইগুলি বসাইবা। যেমন ক নম্বরে আছে এদেশে আছেন নানা ধরনের, পরে এটা বসাইবা উৎসব। খ নম্বর আছে বৈচিত্র্য আর ভিন্নতায়, এখানে শূন্যস্থান আছে, তুমি বসাইবে সমৃদ্ধ করেছে দেশকে। তারপরে প্রথমে শূন্যস্থান, রেল লাইন ধরে চলে রেলগাড়ি। বড় হতে বলতেছে রাখাইনদের রয়েছে সাংগ্রাই আর চাকমাদের বিজু উৎসব। উমা নম্বরে আছে মানুষ যে ধরনের কাজ করে, এখানে হলো শূন্যস্থান, তুমি এটা বসাবে জীবিকা শব্দ দিয়ে নির্বাহ, সেই কাজকে তারা পেশা বলে। তারপরে বইয়ে দেখো চার নম্বর পৃষ্ঠার প্রশ্নর উত্তর বলি ও লিখি। প্রশ্ন হলো বাংলা ছাড়াও বাংলাদেশে আর কোন কোন ভাষার মানুষ কথা বলে? উত্তর হলো বাংলা ছাড়াও বাংলাদেশে চাকমা, মারমা, সাঁওতাল, গারো, মণিপুরী ও ইংরেজি ভাষায় মানুষ কথা বলে। ক নম্বর প্রশ্ন, বাংলাদেশে কি কি উৎসব উদযাপন করা হয়? এটির উত্তর দিবে বাংলাদেশে পহেলা বৈশাখ, ঈদুল ফিতর, ঈদুল আজহা, দুর্গা পূজা, বুদ্ধ পূর্ণিমা ও বড়দিন সহ নানা উৎসব উদযাপন করা হয়। তারপরে দেখবে ছোট গ নম্বর প্রশ্ন আছে সড়ক, নদী ও আকাশপথে কি কি যানবাহন চলে? উত্তর হলো সড়ক পথে বাস, ট্রাক, কার, রিক্সা ও মোটরসাইকেল চলে। নদী পথে নৌকা, লঞ্চ ও স্টিমার চলে। আকাশপথে বিমান ও হেলিকপ্টার চলে। তারপর দেখো বড় গ নম্বরে কোন পেশার মানুষ কি কাজ করে? কৃষক ফসল চাষ করে, জেলে মাছ ধরে, শিক্ষক পড়ান, ডাক্তার রোগী চিকিৎসা করেন এবং ব্যবসায়ী পণ্য কেনা বেচা করে। তারপরে দেখো তিন নম্বরে আছে তোমার বইয়ে দেখবে বৈচিত্র্য কিভাবে বাংলাদেশকে সুন্দর করেছে? উত্তর নানা ভাষা, সংস্কৃতি, পোশাক, খাবার ও উৎসবের বৈচিত্র্যের মাধ্যমে বাংলাদেশকে সুন্দর ও সমৃদ্ধ করেছে। তারপরে দেখো চার নম্বরে আছে তোমার বইয়ে বৈচিত্র্যময় বাংলাদেশ পাঠ থেকে কে, কারা, কি, কেন, কোথায়, কিভাবে এই শব্দগুলি দিয়ে প্রশ্ন তৈরি করো। যেমন কে দিয়ে লিখেছি, তুমি এভাবে লিখবে, উত্তর দিবে কে বাংলাদেশে বিভিন্ন ভাষায় কথা বলে। ঠিক আছে, কি আইসা পড়ছে। তারপরে কারা দিয়ে দেখো কি আছে, এই কারা দিয়ে আছে। দুই নম্বর দেখো এই যে এটার উত্তর, কারা বাংলাদেশে নানা উৎসব উদযাপন করে। তারপরে তিন নম্বরে কি, কি বাংলাদেশকে বৈচিত্র্যময় করেছে। তারপর চার নম্বরে কেন, কেন বাংলাদেশকে বৈচিত্র্যময় দেশ বলা হয়। এভাবে বাক্য লিখবে। পাঁচ নম্বরে লিখেছি কোথায়, কোথায় পাহাড়, নদী ও সমুদ্র একসাথে দেখা যায়। প্রত্যেকটা শব্দ দিয়ে দিয়েছি। তারপরে দেখো কিভাবে কিভাবে বৈচিত্র্য বাংলাদেশকে সুন্দর করেছে। কখন, সাত নম্বর, কখন পহেলা বৈশাখ উদযাপন করা হয়। তারপরে দেখবো পাঁচ নম্বর পৃষ্ঠায় পাঁচ নম্বরে বলছে বাংলাদেশের কোনো একটি বৈচিত্র্য নিয়ে ছবি আঁকি ও বিবরণ লিখি। আমি তোমাদের জন্য একটি সুন্দর ছবি দিয়েছি, এরকম ভাবে একটি ছবি আঁকবে এবং নিচে তার বর্ণনা দিবে। বাংলাদেশ একটি নদীমাতৃক ও সবুজ ঘেরা দেশ। এদেশে গ্রামীণ জীবন খুবই সুন্দর ও বৈচিত্র্যময়। গ্রামে নদী, খাল, ধান ক্ষেত, নৌকা ও কাঁচা ঘাস দেখা যায়। গ্রামের মানুষ সহজ জীবনযাপন করে এবং একে অপরের সাথে মিলেমিশে থাকে। কৃষিকাজ এদেশের প্রধান পেশা। প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের সরল জীবনই বাংলাদেশের গ্রামীণ বৈচিত্র্যকে আলাদা করে তুলেছে। তারপরে দেখবে নিচে একটা ছবি আছে, ঘর ফাঁকা, ঠিক আছে, নিচে ডানে বামে তুমি এই শব্দগুলি এইভাবে বসিয়ে দিবে, তাহলে এই ছকটাও পূরণ হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো থেকো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।